অনেকদিন আগের কথা, একটি গরু জঙ্গলের পাশের একটি মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ জঙ্গল থেকে একটি বাঘ এসে তাকে আক্রমণ করলো। গরুটি বাঘকে দেখেই দৌড় শুরু করলো। অনেকক্ষণ দৌড়ানোর পর গরুটি হাঁপিয়ে উঠল। বাঘের সাথে দৌড়ে তো গরুর পেরে ওঠার কথাও না, তাই আর কোনো উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। কিন্তু পুকুরটি ছিল শুকনা, যার ফলে সেখানে কাদা ছাড়া কোনো পানি ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগেমেগে বলল, কি রে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরব রে। গরু হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কি রে? আমি নিজেই তো বনের মালিক। গরু তখন মৃদু হেসে বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। সন্ধ্যাবেলায় গরুটির মালিক গরুটিকে খুঁজতে বের হলো। এদিক সেদিক খুঁজতে খুঁজতে এসে দেখল গরুটি কাদার মধ্যে ডুবে আছে, পাশে একটি বাঘ। দেখে সে একটি বাঁশ নিয়ে আসলো। বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি মারল। মারতে মারতে বাঘটিকে আধমরা করে রাখলো। এরপর গরুটিকে টেনে তুলল। গরু উপরে উঠে বাঘটির দিকে তাকালো। বাঘটির তখন যাই যাই অবস্থা। একটু আগেও যে গরুটির পেছনে পাগলের মতো দৌড়েছে, নিজেকে বনের মালিক বলে বড়াই করেছে, এখন তার কি করুণ দশা! কাদায় পড়ে মাখামাখি করছে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসছে না। গরুটি বাঘের এই অবস্থা দেখে হাসতে হাসতে বাড়ি চলে গেল। আর বাঘটি যন্ত্রণা ভুগতে ভুগতে একটা সময় মরে একা একা পড়ে রইল।